আমি যখন দুই হাজার বাইশে প্রথম পর্তুগালে আসি তখন কিন্তু আমি সরাসরি আমার মায়ের কোলের ভিতর থেকে সংসার করতে আসার মতো অবস্থা। কারণ হচ্ছে আম্মু তো কোনো দিনই ওইভাবে আমাকে কাজ করায় নাই, আর হাত ধুয়ে ভাত খাইনি বলতে এরকম টাইপের ছিলাম। আর শ্বশুরবাড়িতেও তো যাই বেড়াতে যেতাম তখন কখনোই হচ্ছে কাজ করা ওভাবে কাজ করায় নাই, তো যার কারণে কোথাওই এরকম অভ্যাস তৈরি হয় নাই। তো প্রথম আসার পরে আমি হচ্ছে যেহেতু এখানে বাসা পাওয়াটা খুব ডিফিকাল্ট, কারণ হচ্ছে ইমিগ্রেন্ট প্রচুর আর হাউজিং ক্রাইসিস, যারা পর্তুগাল থেকে আমার ভিডিও দেখতেছেন তারা তো জানবেন যে প্রচুর হাউজিং ক্রাইসিস। আর আমার হাজব্যান্ড যেহেতু খুব বেশি দেখা যাচ্ছে যে চিন্তাভাবনাও করে নাই আগে থেকে যে এরকম সমস্যা হতে পারে, মানে সে এইসব ব্যাপারে খুব একটা পাত্তা দেয় নাই। তো যার কারণে হচ্ছে আমাদের আলাদাভাবে ওইভাবে বাসা নেওয়া হয়েছিল না। তো তার একজন রুমমেট ছিল, তো সে একটা বাসা নেয়, যেহেতু তারও ফ্যামিলি আনতে হবে। উনি বিদেশি, উনি আসলে আজকে আমি ওনাকে নিয়েই আসলে ভিডিওটা ভাবলাম মেক করি, কারণ হচ্ছে আমি যাচ্ছি যে আমার বাবুকে নিয়ে ভ্যাকসিনেশন করতে, যেই এরিয়াতে আমি প্রথম এসে উঠি ওখানেই আমাদের যেহেতু অ্যাড্রেস ওখানেই এখন পর্যন্ত, তো আমরা হচ্ছে ওখানেই বাবুর ভ্যাকসিনেশন বা সব কিছুর জন্য যাই। তো সেই বাসায় যখন আমি উঠি, মানে উনি বাসা নেয়, আর উনি বাসাতে হয়তো কিছু ব্যাচেলর ভাড়া দিত, বাট যখন উনি হচ্ছে আমার আসার কথা শুনে আমার হাজব্যান্ড বলে, তো তখন উনি একজন ব্যাচেলর ছিল তাকেও মানে বলে ই করে দেয় যে না আমি রাখবো না। তো উনি আমাকে এবং আমার হাজব্যান্ডকে আমাদেরকে আর কি রাখে। আমি যখন আসি তখন আমার খুবই মানে বিরক্ত লাগছিল যে একটা বিদেশির সাথে থাকবো, চিনি না জানি না কেমন হবে। তো ওনাকে প্রথম দিন দেখেও আমার মানে একটু বড় সড়ো, তো উনি আসলে ইন্ডিয়ান, তো বড় সড়ো পাঞ্জাবি, তো বড় সড়ো আমার খুব একটা ভাল লাগে নাই, মানে কেমন যেন লাগতো। আর তখন আমি ওনাকে ভাইও ডাকতাম না, আড়ালে আবডালে নাম ধরে ডাকতাম। তো এক সময় ওনার সাথে থাকতে থাকতে আমি রিয়েলাইজ করি যে উনি সারাদিনে মানে থাকতোই না, উনি ওনার আসলে বিজনেস আছে, তো উনি যখন আসতো আমরা টেরই পেতাম না যে উনি আসছে। এবং ওনার ব্যবহারে আমি এতটাই মুগ্ধ যে এখন আমি মনে হয় ওনার আড়ালে মানে একশো বছর পরে বোধহয় ওনাকে ভাই ডাকবো। আর উনি এত ভালো একজন মানুষ যে মানে বড় ভাইয়ের মতো, বললাম না যে আমার সংসারের কোনো অভিজ্ঞতা ছিল না, তো আমি যে কি বাজেভাবে ওনার এই যে উনি উনি বাবুকে কোলে নিছে প্রথমবার দেখলো উনি, তো এত ভালো একজন মানুষ যে অকল্পনীয়। মানে আমরা আসলে দুইজনই মনে করি যে এই দেশে এত আমাদের দেশি মানুষ আছে, বাট ওনার মতো শুভাকাঙ্ক্ষী হিতাকাঙ্ক্ষী আমাদের আসলে কেউই নাই।
পর্তুগালে
আসার পরে আমার একটা রিয়েলাইজেশন হয়েছে যে ওই যে আমাদের দেশে একটা প্রচলিত কথা আছে না যে আপনের চেয়ে পর ভালো, পরের থেকে জঙ্গল ভালো। তো দেশি অনেক মানুষের সাথে আমি মিশে দেখছি যে তাদের থেকে সে মাচ মাচ বেটার। অ্যান্ড আমি আমার ইউটিউব ভিডিওতে সেদিন বললাম না যে আমাদের মুভ করার ইচ্ছা ইনশাল্লাহ নরওয়েতে, তো ভাই উনি নরওয়েতেই মুভ করবেন কারণ ওনার ফ্যামিলি ওখানে, এবং উনি অনেকবার বলছেন। তো তখন আমার হাজব্যান্ড আমলে নেয় নাই, দাঁড়াও পাপা। কিন্তু এখন আমরা সব সিদ্ধান্ত নিয়ে সব দিক মিলায় আমাদের মনে হয়েছে যে হ্যাঁ নরওয়ে আমাদের জন্য হয়তো ঠিক হবে। তো তখন আর কি আজকে যখন তাকে বলতেছিল, তো তখন সে মানে খুবই বলতেছিল হ্যাঁ ঠিকই, তুমি এখানে আসো হ্যান ত্যান। আমি তখন আসলে তার সামনে বলেই ফেললাম যে তোমার তো চিন্তা নেই, তোমার তো যাওয়া উচিত, কারণ তোমার তো ভাই আছে। আসলে এই ভালো খাবার দাবার আসলে পেটে থাকে না, ভালো ব্যবহারটাই মানুষের মনে থেকে যায়।